কালকে যে জেপিজের সঙ্গে মানে আমার এই ঘটনাটি ঘটছে, জানি না আরও কোনো প্রবাসী ভাইদের সঙ্গেও এ ধরনের ঘটনা ঘটছে কিনা আমার জানা নেই। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকাটাই কামনা করি। প্রিয় প্রবাসী ভাইয়েরা, গতকাল রাত্রে মানে রাত আনুমানিক 9:30 হবে, আমি আমার এলাকা থেকে মালিমজা থেকে আমি যাচ্ছি আয়ের করুতে। এই বাতু ব্রেন্ডাম একটা অপারেসি চলছে মানে জেপিজের, মানে অনেক দূর থেকে দেখতেছি মানে অনেক জ্যাম। পরবর্তীতে আমি মনে করলাম যে এই জ্যামের ভিতরে আর যাব না, এই সাইডে একটা রাস্তা আছে, আপনার ফ্যামিলি স্টোরের একটা রাস্তা আছে, ওই রাস্তাতে যখন আমি ঘুরি তখনই একটা মানে এই দেশের লোকাল একজন আমার পিছু পিছু নেয়। আমি যখন স্লো দিয়ে ঘুরতেছি তখনই উনি আমার সামনে গাড়িটা থামায়া অনেক কিছু জিজ্ঞাসা করার পরে আমারে বলতেছে যে এই রাস্তা দিয়ে আয়, মানে আর কোনো জোর ঝামেলা হবে না। তখন আমি ওর পিছে পিছে গেলাম। যাওয়ার পরে উনি আমার এমন জায়গায় নিয়ে যায় বাজায়া দিছে রে ভাই, মানে এমন জায়গায় বাজায়া দিছে যে একেবারে মানে যে অপারেসির সামনে, যেখানে জেপিজের অপারেসি চলতেছে, ওই জায়গায় থামায়া দেওয়ার পরে মানে যে আমার কাগজপত্র সব কিছু দিয়ে দিলাম। মানে যে আমার মনে করেন যে সমস্যা একটাই, সব কিছুই ঠিক আছে, আমার কাছে আমার লাইসেন্সটা নেই আর কি, মানে গাড়ির লাইসেন্স নেই। তো সামান টামান দিয়ে তারপরে গাড়িটা মনে করেন যে জেপিজেরা নিয়ে গেল। না থাকার জন্য তোর গাড়িটা আমরা নিয়ে যেতে বাধ্য হলাম। পরবর্তীকালে তুই আমাদের অফিস থেকে, আমাদের JPJ office থেকে সামান টামান সব কিছু ক্লিয়ার করে গাড়িটা নিয়ে আসিস। ঠিক আছে, ভালো কথা। কিন্তু দুঃখের বিষয় একটাই, ওই লোকাল লোকটার কথা মনে পড়ে আমার কাছে খুবই খুবই মানে যে আমি এটাকে মানে যে বারবারই এই একটা কথাই মনে পড়তেছে যে এই মুসলমান এই লোকটা আমার সাথে মানে যে একেবারে দেখাশোনা একটা গাদ্দারি করলো এবং মানে বিপদের ভিতরে ফেলাইয়া দিল। তো হোক, গাড়িটা তো নিয়ে গেল, যাক সমস্যা নাই, কয়দিন পরে ইনশাল্লাহ গাড়ি আবার নিয়ে আসবো হনি, হয়তো বা কিছু টাকা পয়সা লাগবে আর কি। এই জানি না এই ঘটনাটি আরও কোনো ফরেনিয়ার ভাইদের সঙ্গে, আমাদের বাংলাদেশি ভাইদের সঙ্গেও ঘটছে কি না, এই জন্য ভিডিওটা তৈরি করা। আমি এদেরকে কিন্তু খুবই ভালোবাসতাম, মানে যে খুবই ইয়ে করতাম আর কি, রেসপেক্ট করতাম যে এরাও মুসলমান আমরাও মুসলমান, বা এরাও কিছু কিছু মানে সব দেশে হয়তো বা এই ধরনের লোক থাকতেই পারে, যেহেতু বাংলাদেশের ভিতরেও আমাদের এই ধরনের লোকজন তো আছেই।
কিন্তু ঘুরে ফিরে আমার ওই বারবার ওই একটি কথাই মনে পড়তেছে যে এই লোকটা মানে যে দেখাশোনা মানে যে একেবারে আমাকে এই মানে এরই ভিতরে মানে এই সংকট অবস্থার ভিতরে মনে করেন যে আমার এতগুলা টাকা মানে যে লস করালো আর কি। আমি তো প্রথমে মনে করেছিলাম যে হয়তোবা এই লোকটাও জেপিজের থেকেই এই লোকটা হয়তোবা আমারে নিয়ে গেছে। পরবর্তীকালে যখন আমি শেয়ার করলাম অনেক মানে যে এই দেশের লোকালদের সঙ্গেও কিংবা চায়নাদের সঙ্গেও শেয়ার করলাম, বলেছে যে কোনো JPJ মোটরসাইকেল চালায় না, তোরে ওই লোকালটা নিয়ে যায় তোরে এই জায়গায় ফাঁসায় দিয়ে দিছে। তো আরও কোনো বাংলাদেশি ভাইদের সঙ্গে ওই ধরনের ঘটনা ঘটেছে কি না, যদি কারোর সঙ্গে ঘটে থাকে ভাই প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে ছিল এ পর্যন্তই ভাই, মানে মনের দুঃখগুলা প্রকাশ করলাম। তো যে যেখানে থাকবেন প্রবাসী ভাইয়েরা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।